বন্ধুরা, একদিকে রয়েছে বাংলাদেশের সেরা ব্লগার রাকিব হোসেন, আর অন্যদিকে রয়েছে বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় content creator Omar on Fire. বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের কথা বললে এই দুজনের নাম তো অবশ্যই আসবে। তো চলুন আজকের ভিডিওতে আমরা জেনে আসি কে বেশি ধনী, কে বেশি জনপ্রিয় এবং কার কাছে দামি দামি গাড়ি ও বাইকের কালেকশন রয়েছে, এমনকি এদের এমন কিছু সিক্রেট কথা রয়েছে যা আমরা জানি না। আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও, তাই বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা চলুন প্রথমেই আমরা বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার রাকিব হোসেন সম্পর্কে জেনে আসি। তো বন্ধুরা, আমরা তো কম বেশি রাকিব হোসেনকে সবাই চিনে থাকি। রাকিব হোসেন অল্প বয়সে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অনেক তাড়াতাড়ি জনপ্রিয়তা অর্জন করেছে। রাকিব হোসেন মূলত চ্যালেঞ্জ ও এন্টারটেইনমেন্ট ভিডিওগুলো তৈরি করে থাকে। এছাড়া রাকিব হোসেনকে বেশ কয়েকটি নাটকে কাজ করতে দেখা গিয়েছে এবং রাকিব হোসেনের ওয়াইফের সাথে বেশ কয়েকটি নাটকে কাজ করেছে রাকিব হোসেন। সম্প্রতি তিনি বাংলাদেশের ব্লগিং এর মাধ্যমে সর্বপ্রথম ডায়মন্ড প্লে বাটন পেয়েছে। এছাড়াও রাকিব হোসেনের একটি টিম মেম্বার রয়েছে, সেই টিমের মেম্বাররা সহ সকলে মিলে তার ভিডিওগুলো তৈরি করে থাকে। রাকিব হোসেন আগে বাইক স্ট্যান্ডের মাধ্যমে তার ইউটিউবিং শুরু করে, কিন্তু কিছু অ্যাক্সিডেন্টের কারণে তিনি বাইক স্ট্যান্ড বন্ধ করে দেন। তো এবার চলুন দেখে আসি রাকিব হোসেন কি কি গাড়ি ব্যবহার করে থাকে। রাকিব হোসেনের কাছে রয়েছে একটি মার্সিডিজ কোম্পানির গাড়ি। এই গাড়িটির মডেল সম্পর্কে অনলাইনে কোনো তথ্য নেই, তাই এই গাড়ির মডেল সম্পর্কে আপনাদেরকে বলতে পারলাম না। তো এই গাড়িটির আনুমানিক বাজার মূল্য এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এছাড়াও রাকিব হোসেনের কাছে একটি বাইক রয়েছে যা আমরা অনেকেই জানি না। এই বাইকটির নাম হচ্ছে ইয়ামাহা আর ওয়ান ফাইভ। এই বাইকটির আনুমানিক বাজার মূল্য পাঁচ থেকে ছয় লক্ষ টাকা। তো এবার চলুন জেনে আসি রাকিব হোসেন ইউটিউব থেকে মাসে কত টাকা আয় করে। সোশ্যাল ব্লেডের তথ্য অনুযায়ী রাকিব হোসেন প্রতি মাসে ইউটিউব থেকে আয় করে থাকে উনষাট হাজার ইউএস ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় ষাট লক্ষ টাকা। তো আপনারা কারা কারা রাকিব হোসেনের ভিডিও দেখেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, রাকিব হোসেন সম্পর্কে তো আপনারা জানতেই পারলেন। তো এবার চলুন ওমর অন ফায়ারের সম্পর্কে কিছু জেনে আসি। ওমর অন ফায়ার বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো আপনারা যেমনটা জানেন, ওমর তার চ্যানেলে ফানি ভিডিও আপলোড করে থাকে, তার ভিডিওগুলো অডিয়েন্সের কাছে অত্যন্ত জনপ্রিয়। এছাড়া ওমরের পুরো নাম নূর মোহাম্মদ ওমর, কিন্তু তার ভক্তরা তাকে ওমর নামে চিনে থাকে। তো কারা কারা ওমরের ভিডিও দেখেছেন তা কমেন্টে জানান। ওমর অন ফায়ার বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় খুবই তাড়াতাড়ি জনপ্রিয়তা অর্জন করেছে, বিশেষ করে তার টিকটক ভিডিওগুলো তার অডিয়েন্সের কাছে অত্যন্ত জনপ্রিয়। ওমর অন ফায়ার তার যাত্রা শুরু করে লাইকির মাধ্যমে। আর আপনারা যারা চার পাঁচ বছর থেকে অনলাইনে আছেন তারা হয়তো জানেন একসময় লাইকি কতটা জনপ্রিয় একটি অ্যাপ ছিল। এই লাইকিতে পনেরো সেকেন্ডের ফানি ভিডিও দিয়ে দর্শকের মনে জায়গা করে নেয় ওমর। কিন্তু ওমর জানতে পারে ইউটিউবের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়া যায়, তাই ওমর তার বন্ধুদেরকে নিয়ে ইউটিউবে একটি চ্যানেল ক্রিয়েট করে। চ্যানেলের নাম ছিল ব্ল্যাক ব্রাদার্স। কিন্তু আপনারা অনেকেই হয়তো জানেন ওমর এখন ব্ল্যাক ব্রাদার্স চ্যানেলে কাজ করে না। কিছু ঝামেলার কারণে তার বন্ধুদের সাথে ঝগড়া হওয়ার পর তিনি ব্ল্যাক ব্রাদার্স থেকে চলে আসেন। তারপর তিনি নিজের একটি ইউটিউব চ্যানেল খোলে। চ্যানেলের নাম ওমর অ্যান্ড ফায়ার। এই চ্যানেলে বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা তেত্রিশ লক্ষ প্লাস।
তো যাই হোক, ওমর ইউটিউব থেকে মাসিক ইনকাম করে চৌয়াল্লিশশো ডলার, যা বাংলার টাকায় দাঁড়ায় পাঁচ লক্ষ টাকা। তো যাই হোক, যদি কথা ওঠে ওমরের কার ও গাড়ির কালেকশনের কথা, তাই আপনাদের সুবিধার্থে বলে রাখি, ওমর কিন্তু একজন বাইক লাভার। তার কাছে বিভিন্ন রকমের বাইক রয়েছে, যেমন রয়েছে ইয়ামাহা আর ওয়ান ফাইভ। এই গাড়িটির বর্তমান বাজার মূল্য পাঁচ থেকে ছয় লক্ষ টাকা। এছাড়া ওমর ভাই ব্র্যান্ড স্পন্সরশিপ করে মাসে লক্ষ লক্ষ টাকা আয় করে থাকে। তো যাই হোক, এই ছিল ওমর ও রাকিব হোসেনের মধ্যে সম্পর্কে একটি ভিডিও। রাকিব হোসেনের ফ্যানরা ভিডিওতে লাইক করেন আর ওমরের ফ্যানরা ভিডিওটি comment করেন। তো এই ভিডিওর লাইক ও comment দেখলেই বোঝা যাবে বাংলাদেশে কার জনপ্রিয়তা বেশি, ওমর ভাইয়ের না রাকিব হোসেনের। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।